Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো আমরা এখন তিনজন মিলে চলে এসেছি সোদপুর SRINIKETAN এ যাব। তো সেখানে যাওয়ার আগে গোপালের জামা কেনা দিয়ে আমাদের আজকের SHOPPING জার্নি শুরু করেছি। তো চলো সেগুলো দেখতে থাকো আস্তে আস্তে। SRINIKETAN এ গিয়ে সেরকম খুব একটা ভিডিও করতে পারিনি, কারণ KENAKATA র দিকে ফোকাস বেশি ছিল। তো সেটা তো করলামই, আর তারপরে এসে বাড়ি এসে তোমাদের সাথে শেয়ার করব যে কি কি কিনে আনলাম। তো সেটা দেখার জন্য অবশ্যই ভিডিওটাকে শেষ অবধি দেখো। আমিও কিনেছি, সেটা রেখে গেলাম, সেটা কদিন পরে এসে নিয়ে যাও। এটা হচ্ছে আমার পুকুর জামা, পুকুর জন্য কেনা, পুকুর পুজোর জামা। তো দেখিয়ে দিই। SRINIKETAN গেছিলাম, তো দেখলাম এবারে SRINIKETAN এ বাচ্চাদের কালেকশনও খুব সুন্দর। তো এবারে SRINIKETAN থেকেই দুজনের জন্যই জামা কাপড় নিয়ে এসেছি। এই হচ্ছে পুকুর জামা। আচ্ছা, নেক্সট দুটো বড় বড় জামা, তো দুটো বড় বড় বাক্স। নেক্সট জামা হচ্ছে অহনার, মানে আমার ভাইজির জামা, তো সেটাও দেখাই। এটাও খুব সুন্দর, এটার ঘেরটাই আমার ভীষণ পছন্দ, ভীষণ ভীষণ পছন্দ। আর হোয়াইটের ওপরে যে কোনো জামা আমার খুব পছন্দের, হোয়াইট কালারটাই আমার পছন্দের রং। এই হচ্ছে জামা, এই হচ্ছে জামার হাতা, আর এই হচ্ছে তার প্লেয়ার যাবে। আর এই হচ্ছে একটা, এই হচ্ছে একটা ফুল দেওয়া আছে, যেটা জামাটা পরে এখানে লাগানো যেতে পারে বুকে, কিংবা এখানে লাগানো যেতে পারে। বাচ্চাদের জামা কমপ্লিট। এবার আসি আমার বাবার জামাতে, কারণ আমার বাবার তো জানোই আমার বাবার মার্কেট খুবই খুবই কম, খুবই কম। তো এই হচ্ছে তার মার্কেট, একটি মাত্র জামা। হ্যাঁ, কারণ তার অনেকগুলো জামা আছে নতুন, যেগুলো সে একবারও হাত দিয়েও দেখেনি। মাঝে মধ্যে শুধু আলমারি থেকে বের করে জামাগুলো গুনে গুনে রেখে দেয় যে আমার এতগুলো জামা হয়েছে, চলো এবার ঢুকিয়ে রাখি, শুধু সেই করে। তো এই হচ্ছে একটা জামা, সেটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, জানি না বুঝতে পারছো কিনা। তো বাবার জামাও শেষ। এন্ড মার্কেট তো শুধু আমার আর মায়ের, বুঝলে তো। আচ্ছা, তাহলে মায়ের জামা দেখাই। আচ্ছা, মায়ের এই জামাটা দেখাই। বাবাকে ওই জামাটা দিয়েছে মাসিমণি, আর মাকে দিয়েছে এই জামাটা,
জুতো, বেল্ট।
জুতো আর বেল্ট। এই হচ্ছে জামার ওপরের জ্যাকেট। জামাটা যেন ভীষণ বাজে গন্ধ বেরোচ্ছে। এ হচ্ছে জামা, আহ এই মানে জ্যাকেট, আর এই হচ্ছে ভেতরের জামা।
এই এইটা কেন রে?
এটা হচ্ছে ভেতরের জামা, ঠিক আছে। এইটা মার পুজোর জামা হিসেবে হয়ে গেছে। এটা মাকে পুকুর টিচার্স ডেতে দিয়েছে, বুঝেছো? এটা মাকে পুকুর টিচার্স ডেতে দিয়েছে, যেহেতু পুকু মার কাছে আঁকা শেখে, সেই জন্য টিচার্স ডেতে মাকে টিচার্স ডে গিফট হিসেবে জামা দিয়ে দিয়েছে। তো এটা মার। এই হচ্ছে মার নেক্সট জামা, একটু ঘটি হাতা টাইপের আছে। আর এই হচ্ছে জামা, লং কুর্তি, গোলপাটের কুর্তি। এই হচ্ছে জামা, পেস্তা কালার। আর এই জামাটা আমি মাকে জন্মদিনে দিয়েছিলাম, জন্মদিনে দেওয়া হয়নি, ভেবেছিলাম মাকে ব্যাগ দেবো, তো মা নিজে ব্যাগ কিনেছে এবং তার সাথে মাকে টিচার্স ডেতে মায়ের স্টুডেন্ট ব্যাগ দিয়েছে, সেজন্য আমি আর ব্যাগ কিনে দিলাম না। বললাম যে ঠিক আছে চলো একটা জামা শাড়ি পরবো। এই হচ্ছে মায়ের এবারের শাড়ি, এক নাম্বার। নেক্সট হচ্ছে এই একটা শাড়ি। এই কালারটা আমার খুব পছন্দ, ভীষণ পছন্দ এই কালারটা। আমাকে ভালো লাগবে না পরলে আমি পরবো, হ্যাঁ মানে ওই আর কি, তুমি পরে নেবে তারপরে আমি পরবো, ঠিক আছে। এই হচ্ছে তিন নাম্বার শাড়ি, এই হচ্ছে তিন নাম্বার শাড়ি, ঠিক আছে। কি শাড়ি জিজ্ঞেস করে লজ্জা দেবে না, আমি নাম জানি না। না এখনো শেষ হয়নি মায়ের। এই যে মার একটা ব্যাগ, যেটা মাকে মায়ের স্টুডেন্ট দিয়েছে টিচার্স ডেতে নেওয়ার জন্য, এটা আমিও নিতে পারবো, মানে আমি সবই নিতে পারবো। মানে মাকে দেওয়া মানে আমাদের দুজনের হওয়া, আমাকে দেওয়া মানে মা আমাদের দুজনের হওয়া, তো অসুবিধা নেই, দুজনে নেবো। এই একটা ব্যাগ, এই একটা ব্যাগ, আর একটা ব্যাগ মা কিনেছে, এটা মা নিজে কিনেছে, সেটা হচ্ছে এই ব্যাগটা লেদারের, ঠিক আছে। এরকম একটা ব্যাগ কিনেছে লেদারের। মা সারা বছর এরম ভাবে ব্যাগ নিয়ে ঘোরে, এরম করে নিয়ে ঘোরে। হ্যাঁ কন্ট্যাক্ট। আচ্ছা এবার আসি আমার জামা কাপড়ে। আমি প্রথম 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 দেখাই, আমি একটা জিন্স কিনেছি। আমার সব জিন্সগুলো বড় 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 ডবল বড় ডবল ডবল বড় বগল করে, সেজন্য আমি একটা জিন্স কিনেছি। এই একটা জিন্স, একটা প্যান্ট নিয়েছি, এটা একটা কার্গোর মতো প্যান্টটা, ঠিক আছে, কার্গোর মতো, কার্গো নয়, ঠিক আছে, এটা কার্গো নয়, কার্গোর মতো প্যান্টটা, মানে ডিফারেন্ট, মানে স্টাইলিশ, কিন্তু কাপড়টা কেমন একটা প্যারাসুট কাপড়ের মতো। এই একটা টপ নিয়েছি, high neck sleeveless high neck top নিয়েছি। আচ্ছা এই একটা টপ নিয়েছি, যা এটা তো খোলা সামনের বোতামগুলো না, বোতামগুলো লাগিয়ে পড়তে হবে, শার্ট টাইপের এটা। এই জিনিসটা, এই কাপড়টার বেবি পিঙ্ক কালার। তো এই একটা শার্ট টাইপের নিয়েছি। এই আর একটা টপ নিয়েছি, হলুদ রঙের একটা গেঞ্জি আছে, সেটা কোথায়?
হলুদ রঙের একটা গেঞ্জি কিনেছিস আর একটা কালো রঙের।
কালো রঙেরটা বের করেছি, হলুদটা কোথায় আছে জানি না, খেয়াল দেখতে পেলাম না কোথাও। এই একটা হোয়াইট কালারের শার্ট কিনেছি, এটাও শার্ট হোয়াইট কালারের, এটা ফুল স্লিভ, ঠিক আছে, জিন্স দিয়ে পরবো। এই একটা গেঞ্জি আছে, টি শার্ট, এই একটা টি শার্ট কিনেছি, দিচ্ছি যদি পাওয়া যায়। তো আপাতত আচ্ছা, মাসিমণি দিয়েছিল এই জামাটা, তো তোমরা দেখেইছো রাখির ভিডিও, যারা যারা দেখেছো, রাখির ভিডিও যারা দেখোনি তারা কি করছো ভগবান জানে, তোমরা দেখো কবে দেখবে, রাখি তো কবে চলে গেছে, কেন দেখোনি এখনো? তো তাড়াতাড়ি যাও চ্যানেলে, ভিডিওটা শেষ হলে তারপরে গিয়ে রাখির ভিডিওটা দেখে এসো। কুকু আমায় কত গিফট দিয়েছে। তো এই হচ্ছে রাখিতে দিয়েছিল মাসিমণি এই জামাটা, সরি কুকু, মাসিমণি কুকু দিয়েছিল, কুকু দিয়েছিল এই জামাটা, হোয়াইট পুরো একদম, আর হাতাটাতে একটা লাইট লাইট ভায়োলেট কালার আছে, ঠিক আছে। এইটা হচ্ছে তার নিচটা, পুজোর আর জামা বেড়ে যাচ্ছে। আর আরে বাবার জামা এখন দেখি কি হবে, বাবার জামা ওইগুলো পুরোনো জামা দেখাবো না।
এইটা বাবার জামা নতুনই পড়েছে বাবা।
এই একটা টি শার্ট কিনেছি, এটা ওই প্যারাসুট সরি জার্সি কাপড় টাইপের, জার্সি কাপড় গুলোকে কি বলে গো জানি না। আর এই হচ্ছে আমার শাড়ি।
তো জানলে আমার কমেন্ট
আমি শাড়ি কিনবো না পুজোয় হয় বলো তো? মার সাথে কম্পিটিশন নিয়ে আমি শাড়ি কিনেছি এবারে পুজোয়। মাও তিনটে কিনেছে, আমিও তিনটে কিনেছি, তিনটে না দুটো কিনেছি, যাই হোক ওরকম। তো এই হচ্ছে একটা, এই হচ্ছে সেকেন্ড শাড়ি, এই হচ্ছে সেকেন্ড শাড়ি, এটাও আমার ব্ল্যাক, বাট ব্ল্যাক আর পিঙ্কের কম্বিনেশনে, ঠিক আছে। হ্যান্ডলুম, এটা আমি নাম জানি হ্যান্ডলুম। আমার এই এই শাড়িটা, এই শাড়িটার আমার ব্লাউজ রেডি হয়ে গেছে, যেটা আমি, এটা আমি পুজোয় পরবো না, ঠিক আছে। এটা আমার বাড়িতে সামনে অনেক বিয়ে বাড়ি আছে, বিয়ে বাড়িতে পরবো, বাড়িতে না মানে বিয়ে বাড়ি আছে আমার সামনে অনেক, সেখানে পরবো। তো এই হচ্ছে আমার আরেকটা শাড়ি হলুদ রঙের, এটা হচ্ছে সাউথ কটন, এটা আমি জানি। বাবা, আচ্ছা বাবা নতুনই জামা, এটা দেখানো হয়নি, তার কারণ এটা দেখাবো, এটা হচ্ছে রাজস্থানের ভিডিওতে আসবে, রাজস্থান থেকে কি কি কিনেছি সেই ভিডিওতে। বাবার জামা কাপড়, ইনফ্যাক্ট আমারও অনেক কিছু আছে যেগুলো রাজস্থানের থেকে নিয়ে আসা হয়েছে, সেগুলোও নতুন, সেগুলোও পুজোয় পরবো, বাট সেগুলো আর এখানে দেখালাম না, কারণ রাজস্থানের ভিডিওতে তোমরা সেগুলো দেখে নিও, ঠিক আছে। রাজস্থানের ভিডিও যখন ছাড়বো তখন সেগুলো দেখে নিও। আর খুলছি না। এই একটা জামা যেটা বাবা এনেছে রাজস্থান থেকে, জিনিসটা একটুখানি খদ্দর টাইপের কাপড়, আঁকা শার্ট এনেছে, যেমনটা দাদাকে দিয়েছিলাম সেরকমই সেরকমই ডিজাইন দাদাকে ভাইফোঁটা দিয়েছিলাম রাজস্থান থেকে আসার পরপরই, সেই সেরকমই ডিজাইনের আর একটা বাবার সাইজ আলাদা সেই ডিজাইনের জামা। তো এই একটা শার্ট আছে বাবার, এটা বাজার কলকাতা থেকে কেনা হয়েছিল, খুব সুন্দর বাজার কলকাতা।
না, স্টাইল বাজারে।
ও কৃষ্ণনগরে তো স্টাইল বাজার, সরি।
আমাদের ওখানে কে বলতো? আরে স্টাইল।
একটা বাবার এরকম হলুদ রঙের গেঞ্জি আছে, যেটা বাবাকে কোনো একটা বছর, এক দুই বছর আগে মেবি, কোনো একটা বছর দুদুভাই জামাই ষষ্ঠীতে দিয়েছিল, দুই বছর আগের জামাই, বুঝেছো তো? এরকম স্টকের জামাও আছে বাবার কাছে। তো চলো মোটামুটি আমাদের পুজো কালেকশন তো হয়ে গেল দেখানো, আর কিছু নেই। তো যাই হোক, বেল্ট আছে, দুটো বেল্ট কিনেছি SREELEATHERS থেকে, আর জুতো কিনেছি। তো জুতোর ছবিটা রইলো, কারণ অনেকের জুতো কিনেছি। আমার মা, আমার মায়ের, পুকুর, মাসিমণির, বাবার দুটো, আর ভাবলাম দেখাবো না। এই যে দুটো বেল্ট, SREELEATHERS বেল্ট, এই একটা বাবার। এই বেল্টটা দেখে আমার বন্ধুরা কি বুঝবে আমাকে বলবে। এই একটা বেল্ট দেখিয়েছি, আর একটা বেল্ট, আর একটা আমি প্রথমবার একটা সরু বেল্ট নিয়েছি, মানে লেডিস বেল্ট নিচ্ছি, আমি জেন্টস বেল্ট পরি, আমার ভালো লাগে, বাট আমি প্রথমবার একটা ফিমেল বেল্ট নিয়েছি। তো আচ্ছা, এই ব্যাগটা দিয়ে শুরু করছি। এই ব্যাগটা তো মায়ের দেখলেই, তারপরে জুতোটা পুকুর নীল রঙের, তারপরে স্কাই কালারের চটিটা মায়ের, আর তারপরে ব্ল্যাক কালারের যে অফিস অফিস ফেয়ারটা ওটা মাসিমণি নিয়েছে, তার পাশের একটা স্যান্ডেল সেটা আমার, নিচের যে দুটো সে দুটো বাবার, একটা বর্ষার আর একটা সবসময় পরার। এই দুটো বেল্ট তো তোমাদেরকে দেখালামই। তো এই হলো গিয়ে আমাদের জুতো কালেকশন। আর এতগুলো বক্স একসাথে নিয়ে আসছিলাম, রাস্তাঘাটে লোকজন তো দেখছিল হাঁ করে বাবা। তো চল, ঠিক আছে, তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করতে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে একদম ভুলো না। তো চলো দেখা করবো পরের ভিডিওর সাথে, ততক্ষণের জন্য দেখতে থাকো, কিপ সাপোর্টিং অ্যান্ড স্টে। আর অবশ্যই যারা রাজস্থানের ভিডিওগুলো দেখোনি তারা জলদি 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 গিয়ে দেখো, কারণ শেষে দিয়ে রাখলাম লিঙ্ক।